আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? প্রতি শুক্রবার বিকেলবেলায় একটা কমন রুটিন হচ্ছে মানহাকে নিয়ে ওর ড্রয়িং ক্লাসে যাওয়া। তো প্রতি শুক্রবার দেখা যায় আমাকেই ওর ড্রয়িং ক্লাসে নিয়ে যেতে হয়, মাঝে মাঝে অবশ্য ওর বাবাও ওকে ড্রয়িং ক্লাসে নিয়ে যায়। তো গত শুক্রবার যথারীতি মানহাকে নিয়ে ওর ড্রয়িং ক্লাসে যাওয়া হয়েছিল। তবে ড্রয়িং ক্লাসে যাওয়ার আগে মানহার আবদার ছিল ড্রয়িং ক্লাস শেষে ওকে পিৎজা খাওয়াতে হবে। তো মানহা ড্রয়িং ক্লাস শেষ হতে হতে সন্ধ্যা প্রায় 7টা বেজে গিয়েছিল। এর মধ্যে আবার আমার বড় মেয়ে এবং ওদের বাবাও বাসা থেকে গিয়ে আমাদের সঙ্গে যোগ দেয়। তারপর সবাই মিলে চলে গেলাম Dominoes Pizza শপে। ছুটির দিন সন্ধ্যা হওয়ার কারণে পিৎজা শপে সেদিন লোকজনের অনেক বেশি রাশ ছিল। গিয়ে দেখলাম যে বসার জন্য কোনো সিট খালি ছিল না। অনেকক্ষণ অপেক্ষা করার পরে একটা টেবিল খালি পেয়ে মাইশা মানহাকে বসিয়ে আমি এবং ওদের বাবা চলে গেলাম পিৎজা অর্ডার দিতে। আর পিৎজা অর্ডার দিতে গিয়েও বেশ অনেকটাই হতাশ হতে হয়েছিল, কারণ ওদের অফারে যে পিৎজাগুলো ছিল তখন একটাও ছিল না। তারপর আমি আর ওদের বাবা আমাদের পছন্দ মতো পিৎজা এবং peri peri chicken order করি। আর অর্ডার করার পরে ড্রিঙ্কসের অর্ডার করতে গিয়ে দেখলাম মিনারেল ওয়াটার ছাড়া ওদের কাছে অন্য কোনো ধরনের কোল্ড ড্রিঙ্কস ছিল না। এমনকি পিৎজার সঙ্গে খাওয়ার জন্য কোনো ধরনের সসও তারা তখন প্রোভাইড করছিল না। এত বেশি ওদের দোকানে ডেলিভারির চাপ ছিল। তো যাই হোক, পিৎজা এবং peri peri chicken order দিয়ে আমরা আবার টেবিলে চলে আসি। এখানে এসে আমরা নিজেদের মতো করে সময় কাটাই। তবে টেবিলে অর্ডার করা পিৎজা এবং peri peri chicken আসতে প্রায় 30 মিনিটেরও বেশি সময় লেগে গিয়েছিল। এর মধ্যে তো আমার দুই মেয়ে ভীষণ অস্থির হয়ে গেছে। আর অস্থির হবেই না বা কেন, পিৎজার অর্ডার দেওয়া হয়েছিল সন্ধ্যায়, আর টেবিলে পিৎজা আসতে আসতে তখন প্রায় রাতে ডিনার টাইম হয়ে গিয়েছিল। তো পুরো সময়টা অবশ্য আমার ছোটো মেয়ে মানহা বেশ এনজয় করলো। বড় মেয়ে মাইশা কিছুটা বিরক্ত হচ্ছিল, কারণ এমনিতেই পুরো সপ্তাহ ও দেখা যায় বাসার বাইরে ছোটাছুটির মধ্যে থাকে। তো ছুটির দিনটা আসলে ও চায় বাসা একটু রিল্যাক্স করতে। তো যে কারণেই বাইরে অনেক বেশি সময় কাটাতে ও খুব একটা পছন্দ করে না। তবে টেবিলে যখন পিৎজা এবং peri peri chicken আসে দেখলাম যে দুই মেয়ে বেশ মজা করেই খেয়েছে। তো পিৎজার টেস্টটা আমার কাছে একটু এভারেজ মনে হয়েছে, সেই সঙ্গে peri peri চিকেনের টেস্টটাও মোটামুটি ভালো ছিল। তবে পিৎজার সঙ্গে যদি সস এবং কোল্ড ড্রিঙ্কস পাওয়া যেত তাহলে পিৎজার টেস্টটা আরও অনেক বেশি এনজয় করা যেত। আর Dominoes Pizzaর বেশ জনপ্রিয় একটা ডেজার্ট আইটেম হচ্ছে choco lava delight. তো পিৎজা খাওয়ার ফাঁকে আমি ওদের কাছে আমার দুই মেয়ের জন্য choco lava Delightও অর্ডার করে আসি। তো পিৎজাটা খাওয়া শেষ হওয়ার আগেই দেখলাম যে choco lava Delightটাও টেবিলে চলে এসেছে। তো ভাবলাম যে আমিও একটু টেস্ট করে দেখি যে এটা খেতে আসলেই কেমন। তাই খেয়ে দেখলাম যে এটা খেতে আসলেই ভীষণই টেস্টি, ভেতরে একদমই চকলেটে ভরপুর ছিল আর খুবই মিষ্টি স্বাদের একটা ডেজার্ট। তো আমার দুই মেয়েও কিন্তু choco lava Delightটা বেশ পছন্দ করেই খেয়েছে। তো আলহামদুলিল্লাহ গত শুক্রবার সন্ধ্যাবেলাটা পরিবারের সবাই মিলে খুব ভালোভাবেই কাটিয়েছি। তো এই ছিল আজকে ব্লগের পরিবেশনা। যে যেখান থেকে দেখেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।